আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখে।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম তোমাদের সাথে। এই যে দেখো, এখনও কিন্তু আমি ঘুম থেকে উঠিনি, মানে উঠছি, মানে ঘুম ভেঙে গেছে, কিন্তু এই যে এখনও মানে স্লিপিং ব্যাগটা গায়ে থেকে মানে খুলতেই ইচ্ছে করছে না, এতটা ঠান্ডা আছে। তো অনেকে কিন্তু এখনও দেখো ঘুমিয়ে আছে। আর আমাদের এই ট্রেনে এই বগিটাই কিন্তু বেশিরভাগ স্কুল স্টুডেন্ট উঠেছে, মানে আসামে যাচ্ছে আর কি, স্কুলের বাচ্চারাই বেশি উঠেছে। তো যাই হোক, সারা রাত চিল্লামিল্লি ওরা করছে, অনেক রাতে ঘুমিয়েছে, এখন দেখো সকাল থেকে ঘুম থেকেই উঠছে না। তো এই যে আমি উঠে পড়লাম, আর কতক্ষণ শুয়ে থাকবো, শুয়ে শুয়ে সারা দিনটা মানে কাল থেকে ট্রেন জার্নি মানে কি বলবো, তোমরা যারা যারা ট্রেন জার্নি করেছো তারা তো জানো যে কতটা মানে ডিফিকাল্ট, মানে ডিফিকাল্ট বলতে কি সারা সময় যে কাটানোটা কতটা টাফ কি বলবো। তো যাই হোক, এখন দেখো উঠে পড়েছি, বরকেও তুলে দিয়েছি, দুজন কিন্তু সারা রাত এই সিটটার এতটুকু সিট যে দেখতে পাচ্ছ, এই সিটটার মধ্যে দুজন ঘুমিয়েছিলাম। ও ওইদিকে মাথা করেছিল, আমি এদিকে মাথা করেছিলাম, আর দুজনের পা কিন্তু এক জায়গায় ছিল। তো যাই হোক, যেরকম হোক এই স্লিপিং ব্যাগটা গায়ে দিয়ে কিন্তু ঘুমিয়েছিলাম। তোমাদের তো অনেকবারই জানিয়েছি আমরা কিন্তু এইবার স্লিপারে করে যাচ্ছি। তো যাই হোক, এখন দেখো ব্রাশ করে চলে এলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসে এখন দেখো পিঠে খাচ্ছি।
এই যে দেখো এখন হচ্ছে ব্রাশ করে এসে পিঠে নিয়ে বসছি। পিঠে কিন্তু আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি, মানে দেখাতে পারিনি আর কি। আসার সময় ব্যাগের মধ্যে দিয়েছিল, তো আগের দিন বলেছিল রাত্রেবেলাতে। এই যে খাচ্ছি দেখতে পাচ্ছ সাতপুরি, যেটা এই পিঠেগুলোর নাম হচ্ছে সাতপুরি। এই যে দেখো কালকে মাঝে দিয়েছিল ভাত তরকারি, তো সেগুলো খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা তেমন কিছু খাইনি, খেয়েছিলাম হচ্ছে চটপটি আর মশলা মুড়ি। আর এই যে সকালবেলাতে ব্রাশ করে এখন বসে পড়েছি পিঠে খেতে। একটু পরেই নেমে যাবো, দেখতে পাবে ভিডিওতে সবটা। চলো এখন পিঠে খেয়ে নিই। এই যে দেখো পেপারের মধ্যে অনেক কটাই কিন্তু পিঠে দিয়েছে, তো কালকে রাত্রেবেলাতে খেয়েছি, আবার আজকে। তো
দেখা যাচ্ছে পোস্ট। হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখো এখন হচ্ছে ট্রেন থেকে নামবো, আর এই যে এদের সাথে সবার সাথে বন্ধুত্ব হয়ে গেল, সবাই এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে। দিয়ে বসে কয়েকটা ফটো টটো তুললাম, দিয়ে এখন নামবো আর কি। চলো নেমে পড়ি, তারপরে কথা হচ্ছে, টাটা।
তো এই যে দেখো এখন কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এই যে আসামের যে মেয়েগুলো ওরা হচ্ছে এই যে ওইখানটায় দাঁড়িয়েছে, স্কুল স্টুডেন্টস ওরা হচ্ছে। যাই হোক, এইবার কিন্তু নতুন কোয়ার্টারে আসার সময় ট্রেনে আসামের মেয়েদের সাথে পরিচয় হলো। পরিচয় হয়ে কিন্তু বেশ ভালো লাগলো। আর ওরা ওদের সব ইনস্টাগ্রাম আইডি আমাকে দিয়ে দিয়ে মানে মোটামুটি ওরা আমাকে ইনস্টাগ্রামে ফ্রেন্ড করে নিয়েছে। ভীষণ মিশুক হয়, এদের সাথে না মিশলে আমি কিন্তু বুঝতেই পারতাম না যে আসামের মেয়েগুলো এতটা পরিমাণে মিশুক হয়। আসলে ওরা কালকে ট্রেনে ওঠার সময় থেকে আমার সাথে কথা বলতে চাইছিল, কিন্তু আমি বুঝতেই পারিনি। যাই হোক, আজকে নামার সময় ওরা নিজে থেকেই আমার সাথে ফটো তুলতে চাইলো আর ইনস্টাগ্রামে ভিডিও বানাই নাকি জিজ্ঞাসা করলো। তারপরে কিন্তু ওরা নিজে থেকেই ইনস্টাগ্রামে মানে ফলো আমাকে করলো, ওদেরও আমি ফলো ব্যাক দিয়ে দিয়েছি। যাই হোক, ফ্রেন্ড হয়ে গেছি ওদের ইনস্টাগ্রামে। তো যাই হোক, ওরা হচ্ছে স্কুল স্টুডেন্ট, ওদের হচ্ছে স্কুলের টিচারের সঙ্গেই এসছে। তো আমাদের পুরো বগিটাই বলতে পারো স্কুল স্টুডেন্টই ছিল। তো যাই হোক, সারা রাত এত ওরা চিল্লামিল্লি করেছে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন দেখো আমাদের যাওয়ার পালা। আর আমরা স্টেশনে একই স্টেশনে নামলাম, কিন্তু ওরা যাবে আলাদা একটা জায়গায় আর আমরা যাব আলাদা একটা জায়গায়। তো ওরা ওদের টিচারদের সাথে চলে গেল। দেখো এখন কিন্তু ওলাতে গাড়ি বুক করে দিয়েছি, অটো বুক করেছি আর কি। তো অটো এলে ব্যাগগুলো তুলে কিন্তু নতুন কোয়ার্টারের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। এই যে দেখো আমি কিন্তু কার্তিককে সারাক্ষণ এইভাবে কোলে নিয়েই আছি হাতে, আর আমার হাতটা ভীষণ পরিমাণে ব্যথা হয়ে গেছে। তোমরা হয়তো মেবি অনেকে ভাবছো যে কেন আমি কার্তিক ঠাকুর নিয়ে যাচ্ছি। আসলে আমাকে ওইখানটায় অনেকে বলেছিল যে কার্তিক ঠাকুর যেহেতু তোর উদ্দেশ্যে বসানো হয়েছে, তো আমাদের মনে হয় তোর কার্তিক ঠাকুরকে পুজো করা উচিত আর কি। তো শাশুড়ি মা কেন পুজো করবে, তুই নিয়ে যা, সেখানে পুজো করবি। আর যেহেতু ছোট্ট ঠাকুর, তোর নিয়ে যেতেও কোনো অসুবিধা হবে না। তো ওই জন্যই কিন্তু কার্তিক ঠাকুরটাকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছি আমরা আর কি। তো যাই হোক, কার্তিক ঠাকুর সেখানে থাকলে আমারও মনটা কেমন লাগবে, যে যেহেতু মানে কার্তিক ঠাকুর মানে আমার ছেলে, তাই তো।
তো যাই হোক, আমার সন্তান বলতে পারো, তো ওকে এখানটায় রেখে গেলে আমারই কিন্তু মনটা খারাপ লাগবে যে ও কি খাচ্ছে না খাচ্ছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, মানে আমি কথাটা বললাম কেন, তোমরা তো অনেকেই জানো কার্তিক ঠাকুর মানে বসালে বলেই যেটা আমি সেটাই স্বাভাবিক তোমাদের কাছে তুলে ধরলাম। তো যাই হোক, এখন দেখো নতুন কোয়ার্টারে কিন্তু যাচ্ছি, অটোতে ব্যাগগুলো তুলে দিলাম, মানে দিয়ে এখন দেখো বসে পড়েছি। আর ব্যাগগুলো এতটাই ভর্তি হয়ে গেছে, দুজন কিন্তু আমি কিন্তু বরের কোলে বসে পড়েছি বন্ধুরা।
নতুন কোয়ার্টারে আসার আগে আগে এত বাধা পেলাম, জানি না নতুন কোয়ার্টার জীবনটা আমাদের কেমন হবে। বাধার পর বাধা, মানে কি বলবো, তোমরা তো সবটাই জানো কম বেশি, তোমাদের সাথে আগের ব্লগে আমি শেয়ার করেছি। মানে অনেক কিছু বাধা পেয়েছি পরপর, আর সবটা আমি তোমাদের সাথে মানে যেভাবে বলা সম্ভব ওইভাবে বলেছি, সবটাও তুলে ধরতে আমি তোমাদের কাছে পারছি না, কিন্তু বিশ্বাস করো অনেক বাধা পেয়েছি নতুন কোয়ার্টারে আসার আগে। জানি না আমাদের কোয়ার্টার জীবনটা কেমন হবে। যাই হোক, চলো এখন নতুন কোয়ার্টারে পৌঁছালে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা, আমরা কিন্তু আসামের নতুন কোয়ার্টারে পৌঁছে গেছি, আর বর এখন অটো থেকে ব্যাগগুলো নামাচ্ছে, একবারে কোয়ার্টারের সামনেই আমাদের।
আমরা চলে এসেছি আসামের নতুন কোয়ার্টারে। এটা হচ্ছে আমাদের কোয়ার্টার, এই যে কোয়ার্টার নম্বর 397, এই কোয়ার্টারটা হচ্ছে আমাদের। এই যে ঢুকলো বর, এখন গেছে ওইখানটায় চাবি খুলে আসবে আর কি। এই যে এখানটায় এই যে ব্যাগগুলো এখানটায় রেখেছি, আর আমি এখানটায় বসছি। এই যে ব্যাগ সেখানে কটা আছে, আর এখানটায় আমি বসছি। ও চাবি খুলে ব্যাগগুলো আনতে আসবে। চাবি একটা দাদাভাই দিল, তো ও চাবিটা খুলে হচ্ছে মানে খুলতে গেছে আর কি। এই যে দেখো ব্যাগ নিয়ে ও একটা একটা যাচ্ছে, চলো আমিও যাই। এই যে আমাদের কোয়ার্টার হচ্ছে এখানটায়, নিচে আমাদের কোয়ার্টারটা নিচে। এদিকে কাজ হচ্ছে নাকি, রিপেয়ার চলছে এদিকে।
রিপেয়ার চলছে, হ্যাঁ সবাই দিয়েছে।
আমাদেরটা
কি জানে রিপেয়ার হয়েছে কি হয়নি।
এই যে দেখো কোয়ার্টারের বাইরের চারপাশটা কেমন।
আচ্ছা আচ্ছা।
বাবা এগুলো তো হাল খারাপ সব।
হুম।
হুম
ছেলেপেলে চলে আসবে, কে জানে।
হ্যাঁ
তোমার দাঁড়াবে।
বন্ধ করো, বন্ধ করো, দরজা বন্ধ করো। তালাটা নিয়ে যাও, তালা নিয়ে যাও।
হ্যাঁ,
আর এখানে মন্দির ছিল, সেখানে কালো হয়ে গেছে।
মন্দির কোথায়?
হ্যাঁ,
মন্দির
এরকম করে লাগানো ছিল।
এখানটায় হচ্ছে ব্যাগগুলোকে সব রেখেছে। এইদিকে হচ্ছে বেসিন একটা, এদিকে কি গো ব্যাক সাইডে একটা দরজা আছে নাকি? পেছনে একটা দরজা আছে তাই না?
নোংরা এদিকে। ঠিক আছে, এইটা দিয়ে যদি রং করতে হয় এটা চমকে যাবে।
হ্যাঁ,
একেবারে নতুন কোয়ার্টারে এসে প্রথম কি কি করণীয় থাকে ফৌজি এবং ফৌজি স্ত্রীদের সবটা তুলে ধরার চেষ্টা করছি। জানি না তোমাদের সাথে আমি কতটুকু তুলে ধরতে পারবো, কারণ আমার ফোনে স্টোরেজ কিন্তু খুবই অল্প আছে, মানে কম আছে আর কি। তো এখন দেখো কোয়ার্টার দেখে তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে করে চলে এসেছি। এখন দেখো এটিএমে টাকা তুলছি, কারণ নতুন সংসারের জন্য আমাদের জিনিসপত্র কিনতে লাগবে, না তো কি রান্না করে খাবো বলো? বর তো ডিউটিতে জয়েন করবে, আমি একা একা তো সব কিছু পারবো না। তো ওই জন্যই কিন্তু বর আমাকে মানে সমস্ত কিছু জিনিস এখন এনে দিচ্ছে। আর তাছাড়া আমরা যে আজকে নতুন কোয়ার্টারে এসেছি, কেউ কিন্তু আমাদের খাওয়ার বা জল কোনো কিছুই কিন্তু দেয়নি, মানে এসেই কিন্তু মানে সাথে সাথে আমাকে এখন রান্না করে খেতে হবে। কেন কিসের জন্য সবটাই কিন্তু পরপর বলছি তোমাদের।
ঝাড়ু
ডাক্তার থাকে না।
জল আনতে হবে।
পেয়েছো? টাকা নিয়েছো?
কি ক্যামেরা করছো?
হুম,
হ্যাঁ,
না হয়েছে এটা, এটা আর কি, আর কিছু না তো?
আসবে ভিডিও বানাই আমি।
বানাও।
আর কিছু না, আর কিছু না তো?
না আর কিছু না, আর কি নিতে হবে বলো তো? মশলাপাতি কিনতে হবে এখন রান্না করে।
মশলাপাতি সেগুলো মনে দাও না।
ইন্ডাকশানটা নিয়েছি, গ্যাস তো আসেনি, বক্সে আছে এখন।
কিছু লাগলে আসো এখানে।
ঠিক আছে।
চলো আর কি
আর একটা ইয়ে নিতে হবে জানো, এই ঝালিগুলো নিয়ে এলো একটা।
এগুলা
হুম, শিঙ্গি মাছ আছে।
ভালো মাছ আছে।
এই না ফোন করতেছে তোমারে।
পালক কি? পালক তো এরকম হবে। ডালি এসছো নি? হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ রোদ এমন পড়ছে তো, এদিকে নিয়ে নাও। জলপাই কি আর ভিতরে 10 পিস
আসামে প্রথম আমরা নেমেই কিন্তু হোটেলের খোঁজ করেছিলাম খাবার খাবো বলে। আর আমরা যেহেতু এখানটা একদমই নতুন এসেছি, তো সব কিছু জানিও না কোথায় মানে কেমন খাবার পাওয়া যায়, ভালো মন্দ সবটা। তো অনেকে কিন্তু বলছিল আসামের বাইরের খাবার নাকি ভালো নয়, কিন্তু তাও আমি মানে আমরা জিজ্ঞাসা করতে গেছিলাম, অনেকে বলেছিল যে এখানটায় ভালো হয় সেখানটায় ভালো হয়। তারপরে আমরা গিয়ে জিজ্ঞাসা করলাম, এমনকি খাবার দেখেও এলাম, কিন্তু বিশ্বাস করো একটুও ভালো নয়, বাজে পুরো। মানে চিকেন তরকারি করেছে পুরো স্যুপ স্যুপ যেরকম হয় না পুরো সেরকমটাই। তো আমরা ওই জন্যই কিন্তু কোনো কিছুই খাইনি। তো বর বলল তাহলে চলো তুমি মানে ইন্ডাকশান যেহেতু আমাদের কাছে আছে, সাথে সাথে কিন্তু আলু সেদ্ধ ভাত হলেও কিন্তু রান্না করে আমরা বাড়িতে খাবো।
তাছাড়া
যেহেতু ট্রেন জার্নি করে এসছি তো একটু সাদা মাটা তরকারি খেলে ভালো হবে, ওই জন্যই একটুখানি বাইরের মানে মশলা খাবারটা অ্যাভয়েড করলাম।
বড় এটা। হ্যাঁ কি ওরে বাবা, হাতি এখানটায় এসেও ভেঙে দিচ্ছে।
কিল মেরে রেখেছে এই জন্য। হ্যাঁ, আর তাদেরও ভেঙে দিয়েছিলাম।
হ্যাঁ
নতুন প্লাস্টার যাদের করেছেন তাদের সব ভেঙে দিয়েছিলাম। জানলা কোনো সময় খুলবে না বলে।
এই জানলাটা,
চলে চলে আসো।
এই জানলা খোলা ছিল নি, ভাঙলো কি করে তাহলে? হাতি এসে ভাঙলো কি করে?
হাতি ছুঁড়ে ভেঙে দিয়েছে, হাতির শক্তি তো অনেক। চলে আসো চলে আসো, আসো কেন তো যাই না কখন আসে, চলে আসো।
হ্যাঁ রাতের বেলা আসে হাতি না?
বাজার করে নিয়ে চলে এসেছি নতুন সংসারের জন্য। কি কি বাজার করলাম সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমি দেখো যেই ড্রেসটা পরে এসেছিলাম এখনো কিন্তু চেঞ্জ করিনি, চান হয়নি আমাদের, কারণ বালতি নেই নতুন, বুঝতেই পারছো। আর আমাদের সামান মানে জিনিস যে সেখানে পাঠিয়েছিলাম এখনো কিন্তু পৌঁছায়নি, আরও 2-3 দিন লাগবে পৌঁছাতে। তো ওই জন্যই একটু অসুবিধা হচ্ছে। যাবো এক্ষুনি ক্যান্টিনে বালতি টালতি আনতে। তো চলো এখন দেখিয়ে দিই বাজার থেকে আমি এক্ষুনি নতুন সংসারের জন্য কি কি কেনাকাটা করে আনলাম, আবার যাবো। তো এই যে দেখো আলু নিয়ে এসেছি 3 কেজি, আর কম কম করে কিন্তু বাজার করেছি। কেন বলো তো, আমাদের ফ্রিজটা যেহেতু এখনো অবধি ফ্রিজটা পৌঁছায়নি, তো ওই জন্যই অল্প অল্প করে সমস্ত সবজিপাতি নিয়েছি। দেখো আলু নিয়েছি 3 কেজি, আর এদিকে নিয়ে আসো, এদিকে দেখো চাল নিয়েছি 2 কেজি না, চাল নিয়েছি 2 কেজি। এটা হচ্ছে 50 টাকা করে কেজি নিয়েছে এই চালটা, এই যে দেখতে পাচ্ছ 50 টাকা করে।
2 কেজি চাল নিয়েছি। আর এই যে দেখো সরষার তেলের একটা বোতল নিয়েছি, আর একটা হচ্ছে এই যে ফরচুনের একটা। তো ফোনের স্টোরেজটা ফুল হয়ে গেছিলো, ওই জন্যই ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে একটা দুটো ভিডিও পোস্ট করে আবার মানে ভিডিওটা অন করলাম আর কি। চলো দেখিয়ে দিই তাড়াতাড়ি, না তো আবার স্টোরেজ ফুল হয়ে যাবে। এই যে দেখো চাল দেখিয়েছিলাম, আলুটা দেখিয়েছিলাম, আর এদিকে দেখো কি কি নিয়েছি, সোয়াবিন বড়ি, এই যে সোয়াবিন, আর এটাতে দেখতে পাচ্ছ আদা, আদা নিয়েছি 250 গ্রাম, আর রসুন আছে 250, আদা রসুন। আর এটা দেখো বিস্কিট নিয়েছি, এটা একটা কি বলে পটল বিস্কুট না কি একটা বলে, তো যাই হোক। আর দেখো এটাতে হচ্ছে কেক নিয়েছি, এই যে দেখো ছোটো ছোটো কেক। আর এই যে দেখো এটাও কেক, এই যে সকাল সকালে খাবো বলে কিন্তু এই কেকগুলো নিয়েছি। আর এই যে দেখো, আর এটার মধ্যে হচ্ছে জলপাই নিয়েছি। তো তখন না মানে রোদের সময় কিন্তু মানে মুখে লাগছিল আর কি খাবো বলে, তো এটাতে হচ্ছে জলপাই আছে, এই যে দেখো দেখা যাচ্ছে, জলপাইয়ের কথা বলতে আমার জিভে জল চলে আসছে।
হুম।
এই যে দেখো, আর এটাতে হচ্ছে মিক্সচার নিয়েছি, খাবো এক্ষুনি খাবো, এখনো খাওয়া হয়নি। মিক্সচার আছে, জলপাই আছে, আর ফুলকপি নিয়েছিলাম। দেখো বন্ধুরা মানে স্টোরেজ ফুল হয়ে যেতে কিন্তু আমি ফুলকপিটা কেটে এই যে রান্নার জন্য ওইদিকে বসিয়ে দিয়েছি। ফুলকপি নিয়েছি সবজির মধ্যে। আর এই যে দেখো এদিকে হচ্ছে পালং শাক নিয়েছি, আর এটাতে হচ্ছে ধনে পাতা, আর এই যে দেখো টমেটো, আর এই যে কাঁচা লঙ্কা। ব্যাস এই কটাই সবজি, মানে বেশি সবজি নেই কারণ ফ্রিজ নেই, নষ্ট হয়ে যাবে। আর তোমরা তো জানোই, আমার যারা যারা আগে থেকে ভিডিও দেখো তারা তো জানোই আমি এত কম সবজি কখনো কিন্তু বাজার করিনি, মানে করি না আর কি। হরিয়ানাতে যখন ছিলাম, আসলে এখানে ফ্রিজ নেই, কম সবজি না নিলেও নয়, নষ্ট হয়ে যাবে। আর দেখো এই যে জলের ড্রাম নিয়েছি, জলের ক্যাম্পার, এই যে দুটো ক্যাম্পার নিয়েছি। এই যে দেখো জল, মানে এটাতে হচ্ছে জল নিয়ে আসবে, এক্ষুনি যাবে তোমাদের দাদাভাই জল আনতে। আর এটাতে হচ্ছে ক্যাম্পার, এই যে এটার মধ্যে ঢেলে রাখবো। আর এটা
কোয়ার্টারটা মোটামুটি করে ক্লিন করে নিয়েছি। এখন দেখো বর জিনিসপত্র সব বের করছে।
হুম।
তো ফ্রেন্ডস এই যে দেখো আমার রান্না হয়ে গেল। কি রান্না করেছি দেখো, মা যে মাছ দিয়েছিল ভেজে, তো মাছ দিয়ে ফুলকপি নিয়ে এসেছিলাম, ফুলকপি আলু দিয়ে ঝোল। আর এখানটা এই যে দেখো ভাত করেছি, এই যে ভাত এক্ষুনি আমরা বসে খাবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
সব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না স্টোরেজ ফুলের কারণে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবে। টাটা সবাইকে, ভালো থেকো, বাই।
স্বপ্ন।